আলাইকুম, আমি আমিনুল ইসলাম। আমরা মূলত নতুন করে একটা Kitchen Cabinet করতে এসে পড়েছি মূলত চাঁদপুরে। চাঁদপুর এটা মূলত হাজীগঞ্জ, হাজীগঞ্জের পাশেই মূলত হচ্ছে হলো ডড্ডা গ্রাম, Dodda school and degree college বলে মূলত। এর পাশেই মূলত কিচেন ক্যাবিনেটটা করতে এসেছি মূলত প্রবাসী এক ভাইয়ের নাম হচ্ছে মূলত শফিকুল ভাই। মূলত প্রবাস থেকে মূলত আমাকে অর্ডার করেছে। প্রবাসী মূলত আছে এখন বর্তমানে, কিন্তু বাসায় ম্যাডাম ছিল। ম্যাডামের আসার পর মূলত আমরা মাপ নিয়ে গেছি এবং বাসাতে মাপ নেওয়ার পর মূলত আমাদের ফ্যাক্টরিতে রেডিমেড বানানো হয়েছে। প্রোডাক্টগুলো আমরা মূলত রেডিমেড করে থাকি ফ্যাক্টরিতে। তো আমরা মূলত শর্ট সময়ের ভিতর দেখাবো যে আসলে মূলত কীভাবে কাজটা করি এবং কীভাবে কত টাকা পাবে রেট নেই এবং আপনার বাসায় মূলত কীভাবে করবেন। আপনার বাসায় যদি সিলেট হয়ে থাকে, খুলনা হয়ে থাকে, কুমিল্লা হয়ে থাকে, চাঁদপুর হয়ে থাকে এবং যদি কিশোরগঞ্জ হয়ে থাকে, যে কোনো জায়গায় হোক বা লক্ষ্মীপুর হয়ে থাকুক, যে কোনো জায়গায় সারা বাংলাদেশে মূলত আমরা সার্ভিস দিয়ে থাকি। কিন্তু আমাদের মূল লোকেশন হচ্ছে তো ঢাকাতে। ঢাকা আমাদের মূল লোকেশন, ঢাকাতে আমাদের শোরুম আছে, ওইখানে ডিসপ্লে সেন্টার, এরকম Kitchen Cabinet কিন্তু আমাদের করা আছে। ওইটা চাইলে আপনি দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। তো আমাদের কম খরচে বলে এই কারণে এই যে নিচে যে স্ল্যাবটা আছে, এই স্ল্যাবগুলো মূলত আমাদের কম খরচে বলি। যেমন এই যে একটা বেসিং, এই বেসিংয়ের সামনে আমরা দুইটা ডোর ব্যবহার করেছি। তো এইটা মূলত আমাদের প্রোফাইল হ্যান্ডেল ব্যবহার করা এবং এই কিচেনের যেন আপনার ওয়াশ করার সময় যেন হয়তোবা ডাস্টটা না আসে যেন, তার জন্য কিন্তু আমরা এই যে ভেন্টিলেশনটা মূলত ব্যবহার করেছি। এই ভেন্টিলেশনের মাধ্যমে হয়তোবা আলো বাতাসটা পাসিং হবে, আপনার দুর্গন্ধগুলো ছড়াবে না। এটা কিন্তু বেসিংয়ের ক্ষেত্রে। অনেকে আছেন যে ভাই আমার এই যে স্ল্যাবটা করেছি এগুলোর মুখগুলো আমরা ডোর দিয়ে আটকাতে চাই, তো সেক্ষেত্রে এরকমভাবে আপনি ডোর দিয়ে আটকাতে পারেন এবং মাঝখানে একটা তাকও করা যায়, যেমন হচ্ছিল যদি হাইট বেশি হয়ে থাকে আপনি যে কোনো জিনিস কম্পার্টমেন্ট রাখতে পারেন। এবং সবগুলো কিন্তু হাইড্রোলিক হয়ে থাকে আমাদের। এগুলো বলতে পারেন যে ভাই এগুলোর গ্যারান্টি কীভাবে? এগুলো মিনিমাম 50 বছরের গ্যারান্টি দিয়ে হচ্ছিল সাবান, পানি, ডিটারজেন্ট দিয়ে আপনি সবসময় ওয়াশ করতে পারবেন। এগুলো কিন্তু গুনে ধরবে না, মরিচা ধরবে না এবং লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। চুলা আছে দেখেন, আমি একটু ক্লোজলি আসেন, চুলাটা কিন্তু এখানে, চুলার পাশাপাশি একটা ড্রয়ার ব্যবহার করি আমরা। যেমন এটা ক্লিয়ার ড্রয়ার ব্যবহার করছি। এই ক্লিয়ার ড্রয়ারে এখানে আমরা ছুরি, চাকু, চামচ এটা থাকলে কি হবে, এটা সময় হয়তো বা আপনার রান্না করতে খুব কমফোর্ট ফিল হবে, তার জন্যই মূলত এই ড্রয়ারগুলো ব্যবহার করি। অনেকে আছে একটা ড্রয়ার নিবে, বাকিগুলো ড্রয়ার নেবেন না। তিনটা ড্রয়ার হয়, এখানে চাইলে একটা ড্রয়ারও নিলেও নেওয়ার পর হচ্ছে হলো বাকিটা একটা পাল্লা ব্যবহার করছি আমরা মূলত। ক্লিয়ার থাকবে। এখানে আপনি যে কোনো বড় কন্টেইনার, ছোট কন্টেইনার এগুলো আপনি ইউজ করতে পারবেন এবং সম্পূর্ণ কিন্তু হাইড্রোলিক। আরেকটা মজার বিষয় হচ্ছে যে আমাদের বডির সাথে হ্যান্ডেল দেখিয়ে দেখেন, আমার শরীরে কোথাও লাগতেছে না, এটার ভিতরে ভিতরে হ্যান্ডেলটা পুশ করা আছে মূলত। তো পাশাপাশি যেই জায়গাগুলো আমরা বেশিরভাগ কমফোর্ট ব্যবহার করে থাকি, যেমন আপনার কিচেনের, যেমন গ্লাসের পাল্লা ব্যবহার করা হয়েছে এখানে, কফি কালার গ্লাস, এবং প্রোফাইলটা হচ্ছে কিন্তু আমাদের SS metallic. আর এটার কালার কিন্তু মূলত ব্রোঞ্জ কালার বলে থাকে। এটার 100 প্লাস অধিক কালার আছে আমাদের কাছে। তো এই কফি কালারের ভিতরে দেখেন আমি দেখাচ্ছি, এখানেও কম্পার্টমেন্টের আপনার একটা তাক করা আছে। এখানে আপনি ছোটো বড় আইটেমগুলো আপনি রাখতে পারবেন। কিচেনের যত আইটেম আছে সব কিছুই আপনি এখানে রাখতে পারবেন, আপনার উপরে ডিপেন্ড করতেছে। আর পাশাপাশি এদিকেও আপনার এই একই অবস্থা, এটা আমরা হাইড করে দিছি। অনেক জিনিস থাকে যেমন আপনার দেখাতে চায় না ম্যাডামরা, তো সেই ক্ষেত্রে বোর্ড করে দেওয়া হয়েছে এখানে বড় কন্টেনার রাখার জন্য।
তো এইভাবে মূলত আমাদের কিচেনগুলো কিন্তু আসলে মূলত সেট আপ দেওয়া আছে সুন্দর মতন, দেখেন আপনার একদম টোটালি। আর যেখানে আপনার মূলত টপে অনেক জায়গা থাকে যেখানে আপনার সানসেট করা আছে, সানসেটের ভিতরটা মূলত আমরা কীরকম করছি দেখেন, টোটালি ক্লিয়ার থাকে। আমি আবারও দেখাচ্ছি, দেখেন এইখান দিয়ে কিন্তু আপনার বড় বড় যত বড় জিনিস আছে আপনার সবগুলো রাখতে পারবেন, রিউজ জিনিসগুলো যেগুলো আপনার বড় ডেক্সি পাতিল হতে পারে, যে কোনো জিনিস হোক, এখানে কোনো মাঝখানে কোনো পার্টিশন বা কোনো কিছু আমরা ব্যবহার করি না, এটা সম্পূর্ণ ফাঁকা থাকে। আর উপরে আমি কিন্তু সুন্দর করে দেখেন, এইখান থেকে দেখেন, এইখান থেকে আপনার সুন্দর করে আমরা স্পট লাইট ব্যবহার করছি স্কোয়ারে, হ্যাঁ আপনি ইউ টাইপের বলতে পারেন, সুন্দর মতন করে একদম এইখান দিয়ে আপনার লাইটটা ব্যবহার করছি। এটা কিন্তু মূলত আমাদের সানসেট, এই দেখেন এই জিনিসটা কিন্তু মূলত আমাদের সানসেট, সানসেটের উপরে মূলত আমাদের এই ডোরগুলো ব্যবহার করছি। দেখেন টোটালটা কিন্তু ডোর ব্যবহার করছি, এটা কিন্তু কোনো বক্স না, বক্স এখানে কোনো জিনিসই আমি ব্যবহার করিনি। টোটালি স্কোয়ারে আপনার হচ্ছিল ক্যাবিনেটটা করা আছে, স্কোয়ারে বলতে গেলে ক্যাবিনেট করা আছে, পাল্লার মতন আমি করে দিছি। তো এগুলো মূলত কিন্তু আমাদের স্কোয়ার ফিট হিসাবে মূলত আমরা কাজ করে থাকি। এগুলো মূলত এটার ইউতে আপনার সুন্দর করে করা আছে, চাইলে আপনি এই ডোরগুলো কম খরচের ভিতর আপনার বাসার সানসেট যদি থাকে করতে পারবেন, এবং নিচের যদি সানসেট করা থাকে সেক্ষেত্রে করতে পারবেন। এখন বলতে পারেন যে ভাই আমার বাসায় আসবেন কিভাবে, বা আপনারা কীভাবে মূলত মালটা দিয়ে যান, বা কত টাকা রেট নিয়ে থাকেন। আমরা মূলত এগুলো স্কোয়ার ফিটে নেই, এটার হাইট, এটা টোটালটা হাইট ধরি আর এটার লেন্থটা ধরি, ধরলেই স্কোয়ার ফিট মূলত বের হয়ে যায়। কাছে কিচেনের ভিউটা মূলত এরকম।